আমি এমন একজন ছেলেকে চিনি যার কাছে শত আর্থিক সমস্যা থাকার সত্ত্বেও সে তার স্ত্রীর জন্য প্রত্যেক মাসে আমার থেকে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার প্রোডাক্ট নিয়েই যাচ্ছে।
तुम यूं मिले हो जब से मुझे और सुनहरी मैं लगती हूँ।
হঠাৎ একদিন আমার একটা পরিচিত নাম্বার থেকে কল আসে, আপু আমার স্ত্রীর জন্য এরকম কোনো প্রোডাক্ট সাজেস্ট করেন যেটা দিয়ে ও অনেক সুন্দর হয়ে যেতে পারবে।
सिर्फ लबों से नहीं अब तो पूरे बदन से हंसती हूँ। मेरे दिल रात सलोने से सलोने तेरे ही होने से ये साथ हमेशा होगा नहीं।
তো আমি তখন একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে, কারণ আমি জানতাম ছেলেটার ইনকাম অনেক কম। এই স্বল্প ইনকাম দিয়েও সে তার স্ত্রীর সব থেকে ভালো মানের প্রোডাক্ট আমার কাছে দাবি করেছে।
तुम और कहीं मिले और।
তো আজকে এই ছেলেটার জীবনের ঘটনাটাই আপনাদের কাছে শেয়ার করি। ছেলেটার বয়স আনুমানিক ছাব্বিশ কি সাতাশ হবে। সে গ্রাম গ্রাম থেকে শহরে এসেছে চাকরির খোঁজে, কেননা খুব অল্প বয়সেই সে বিয়ে করে ফেলেছে। বাবা মায়ের দায়িত্ব থেকে বের হয়ে এসে সে তার দায়িত্ব এবং পরিবারের দায়িত্ব নিতে শিখে গিয়েছে। অষ্টম শ্রেণী পড়ুয়া একটা ছেলের পক্ষে ঢাকা শহরে খুব ভালো মানের একটা চাকরি পাওয়া জাস্ট দুঃস্বপ্ন। সে এরকমই একটা চাকরি পেল, অনেক পরিশ্রমের একটা চাকরি, যেটা দিয়ে খুব বেশি একটা ইনকাম হয় না। সে তার এই অল্প ইনকাম দিয়ে নিজে চলতো, স্ত্রীর খরচ দিত, এমনকি বাবা মাকে যতটুকু পারতো সাহায্য করত। এইটুকু ছেলের এত বড় মনোভাব দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। তো ছেলেটার একটাই শখ ছিল, সে তার বউকে রানীর মতো করে রাখবে। স্বল্প ইনকাম হলে কি হয়েছে, মনটা তো আর স্বল্প না। তাই সে আমার কাছ থেকে সব সময় ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে যেত। তো আমিও তাকে অনেক কম্প্রোমাইজ করে দিতাম। কম্প্রোমাইজ করতে করতেও দেখা যেত বাজেটটা দুই হাজার, তিন হাজার, চার হাজারের উপরে গিয়েও পড়তো অনেক সময়। এইটুকু ইনকাম দিয়ে সে তার ওয়াইফকে সব থেকে সুন্দর বানানোর জন্য প্রোডাক্ট নিয়ে যেত। তো যাই হোক, আমার প্রশ্ন এটা না, সবারই একটা ইচ্ছা ভালোবাসা থাকতেই পারে, কিন্তু আমি জাস্ট ছেলেটার মনোভাবটা দেখলাম। একজন ছেলে তার স্ত্রীকে কত পরিমাণে ভালোবাসলে সে তার নিজের কথা না চিন্তা করে, নিজের পোশাকের কথা না চিন্তা করে, তো সে আর কেউই না, আজকে যার কথা বলেছিলাম সে হচ্ছে আমার রাইডার, যে আমার প্রোডাক্ট আগে নিত, রিসেন্টলি নিচ্ছে না। তো যাই হোক, আমি জাস্ট তার মনোভাবটা দেখলাম, সে তার অল্প ইনকাম দিয়ে তার প্রিয়তমাকে কত বেশি সুখে রাখার চেষ্টা করে। তো আবারও প্রমাণ হলো সুখের জন্য টাকার প্রয়োজন হয়।